আজ মঙ্গলবার চব্বিশে কার্তিক দু হাজার পঁচিশ সালের এগারোই নভেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গুরুর বীজ মন্ত্র, অর্থাৎ বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরাবে নামাঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন। দেখুন, আজ তো মঙ্গলবার, কিন্তু কেন বৃহস্পতির বীজ মন্ত্র জপ করতে বলছি? তার কারণ আজকের দিনেই কিন্তু বৃহস্পতি বক্রী হতে চলেছে, জুপিটার রেট্রোগ্রেড হতে চলেছে, বৃহস্পতি বক্রী হচ্ছে, বৃহস্পতি প্রতি অতিচারী আছে এবং সুদীর্ঘ বারো বছর পর বৃহস্পতি উচ্চস্থ হয়েছে। গুরুত্বপূর্ণ একটি ঘটনা। একই সাথে বৃহস্পতি, শনি, মঙ্গল তিনটি প্ল্যানেটই জলতত্ত্বে অবস্থান করছে। এর জন্য আপনাদের বলবো, যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার প্রচেষ্টারত হন। আর অতিচারী বৃহস্পতি এবং এই বক্রী বৃহস্পতি আপনাদের জীবনকে ঠিক কিভাবে প্রভাবিত করবে সে বিষয়ে তো আমরা বিস্তারিত আলোচনায় থাকব, কারণ দু হাজার ছাব্বিশ সালের শুরুতেও বৃহস্পতি বক্রী থাকবে। অবশ্যই আর কয়েকদিনের মধ্যে আপনাদের জন্য বক্রী বৃহস্পতির বিষয়ে স্পেশালি একটি ভিডিও আমরা আপলোড করতে চলেছি। তবে সাপ্তাহিক রাশিফল যেটা আমরা সম্প্রতি আপলোড করেছি সেখানে কিন্তু বক্রী বৃহস্পতিকে নিয়ে কিছুটা আলোচনা ছুঁয়ে গেছি। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কোনো বিষয়ে নিজের মতামত জানাতে দ্বিধাগ্রস্ত যেন হবেন না। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন। আর কনফ্লিক্ট কিন্তু মারাত্মক প্রমাণিত হতে পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। মাত্রা অতিরিক্ত আত্মবিশ্বাস ভালো নয়, আবার আত্মবিশ্বাসের অভাবও কিন্তু ভালো নয়। পরিস্থিতিকে জটিল করে দেয়, অগ্রগতি আটকে দেয়। চেষ্টা করুন প্রাণ খুলে হাসার, তাহলে কিছুটা হলেও বেটার ইম্প্যাক্ট আপনারা পাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়েই দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আজ আপনি সকলের মধ্যমণি হয়ে উঠবেন, সাফল্য আপনার নাগালের মধ্যেই আসবে। ফাঁকা সময়ে সঠিক ব্যবহার করা উচিত, কিন্তু আজকে আপনি আপনার নিজের সময়ের দুর্ব্যবহার কিন্তু করে ফেলতেই পারেন, মেজাজ কিন্তু খারাপ হতেই পারে। রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করুন, তবেই সমাজে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। পরিবারের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন। তাদের শরীর স্বাস্থ্য আপনাদের দুশ্চিন্তার কারণ কিন্তু হতেই পারে। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন, তাহলে দিনের শেষে নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ আপনারা পেয়ে যাবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।